ঢাকা শহরের সবচেয়ে ব্যস্ত মার্কেটটা একসময় ছিল মানুষের হাঁটার জন্য খোলা জায়গা। হ্যাঁ, আজ যে আপনি নিউ মার্কেটটা দেখছেন সেখানে একসময় ঘোড়া দৌড়াতো, পাখি উড়ত আর মানুষ বসে হাওয়া খেত। চলুন ঘুরে আসি নিউ মার্কেটের ইতিহাসে। একটা মার্কেট একটা সময়ের প্রতিচ্ছবি। ১৯৫২ সাল, ঢাকার মানুষ তখনও বাংলা ভাষার জন্য রক্ত দিচ্ছে। আর তার ঠিক পরের বছর ১৯৫৪ সালে ব্রিটিশ কলোনিয়াল ধাঁচে গড়ে ওঠে এক আধুনিক মার্কেট, নিউ মার্কেট। তখনকার পূর্ব পাকিস্তানের গভর্নর মিস্টার গোলাম মোহাম্মদ নিউ মার্কেটের ভিত্তিপ্রস্তর রাখেন। উদ্দেশ্য ছিল ঢাকার ধানমন্ডি, আজিমপুর, নীলক্ষেত, নিউপল্টন এসব আবাসিক এলাকার মানুষের কেনাকাটার সুবিধা তৈরি করা। প্রথম দিকে দোকান ছিল মাত্র ৪৪০টা, আর মার্কেটের চারপাশটা ছিল খোলা মাঠের মতো, যেখানে বিকালে মানুষ হেঁটে বেড়াতো। ৭০ থেকে ৮০ দশকেই নিউ মার্কেট হয়ে ওঠে ঢাকাবাসীর প্রধান কেনাকাটার জায়গা। ঈদ, পূজা, বিয়ে সব কেনাকাটা মানেই নিউ মার্কেট। বই পাগলদের জন্য নীলক্ষেত, ফ্যাশন প্রেমীদের জন্য লেডিস কর্নার আর খাবারের স্বর্গ ছিল আজিজ সুইটস আর লাভার্স পয়েন্ট। সেই সময় নিউ মার্কেট শুধু মার্কেট না, এটা ছিল মানুষের মিলনের জায়গা। প্রেমিক যুগল, ছাত্র রাজনীতি, সাংস্কৃতিক চর্চা সব কিছুর কেন্দ্র হয়ে উঠেছিল এই জায়গাটা। নিউ মার্কেট ছিল ঢাকা শহরের প্রথম পরিকল্পিত শপিং মার্কেট। একসময় এখানে একটা ছোট্ট ফেয়ারা ছিল, যেটা এখন আর নেই। এখানেই ছিল ঢাকার অন্যতম পুরাতন বেকারি আজিজ সুইটস। আগে নিউ মার্কেটের মধ্যে থাকা রাস্তা দিয়ে গাড়ি চলত, পরে সেটা বন্ধ করে দেওয়া হয়। ৯০ দশকে মার্কেটের চারপাশে গড়ে ওঠে নীলক্ষেত, গাউসিয়া, চাঁদনি চক, ফুটপাতের দোকানপাট, যা মূল মার্কেটকে ঘিরে এক বিশাল শপিং জোন বানিয়ে দেয়। আজকের নিউ মার্কেট আর আগের নিউ মার্কেট এক না। এখন এখানে ভিড়, যানজট, হকার, চাঁদাবাজি সব মিলিয়ে অনেকেই এড়িয়ে চলে। তবুও সবার জীবনে নিউ মার্কেটের একটা স্মৃতি রয়ে গেছে। তরুণ প্রজন্মের অনেকেই জানে না, এই নিউ মার্কেট ছিল ঢাকার সামাজিক জাগরণের অন্যতম কেন্দ্র। অনেক লেখক, কবি, ছাত্রনেতা এখান থেকে নিজেদের চিন্তাধারা শুরু করেছিলেন। আজ নিউ মার্কেট বদলে গেছে, কিন্তু আমাদের স্মৃতিতে, গল্পে আর ভালোবাসায় এটা এখনও আগের মতোই রয়ে গেছে। সময় যাক যেদিকেই, নিউ মার্কেট তার ছায়া রেখে যাবে আমাদের ভিতরেই। আপনার মতামত কি কমেন্টে জানান। আপনি শেষ কবে গিয়েছেন নিউ মার্কেট আর আপনার প্রিয় স্মৃতি কী? ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।